বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় ও জেলা পর্যায়ের সফর আজ রোববার থেকে শুরু হয়েছে। এ উপলক্ষে চট্টগ্রাম ও মুন্সীগঞ্জে মতবিনিময় সভায় করেছেন সমন্বয়ক Hasnat Abdullah ও Sarjis Alam. এতে দেশ গঠনে নানা দিক নির্দেশনামূলক বক্তব্য দেন তারা। পাশাপাশি সমন্বয়কদের নাম ভাঙিয়ে অনিয়ম করলে ছাড় না দেয়ার হুঁশিয়ারি দেন।
দেশ সংস্কারের লক্ষ্য নিয়ে বিভাগীয় ও জেলা পর্যায়ে সফর করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
এর ধারাবাহিকতায় রোববার দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মুহাম্মদ ইউনুস ভবনের অডিটোরিয়ামে ছাত্রদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah. এ সময় তিনি ছাত্রদের কাছ থেকে নানা পরামর্শ নেয়ার পাশাপাশি কথা বলেন ছাত্র রাজনীতি নিয়ে। এ সময় হুঁশিয়ারি দেন সমন্বয়কদের নাম ভাঙিয়ে অনিয়ম করলে ছাড় না দেয়ার। Hasnat Abdullah বলেন, গত ১৬ বছরে যারা ফ্যাসিস্ট গণতন্ত্র কায়েম করেছিল তাদের যারা দোসর ছিল তারাই এখন সমন্বয়ক এবং সহসমন্বয়ক নিয়ে বাংলাদেশের প্রান্তিক পর্যায় থেকে শুরু করে সব জায়গায় এগুলো নয় কনফ্লিক্টে জড়িত। এখন বাতাসটা যেদিকে বইছে তাদের প্রবাহটাও সেদিকে দিতে চাইছে। তাদেরকে আমাদের শুভাকাঙ্ক্ষী বলার কোনো প্রয়োজন নাই। একই কর্মসূচি নিয়ে মুন্সীগঞ্জে মতবিনিময় সভায় অংশ নেন আরেক অন্যতম সমন্বয়ক Sarjis Alam. এ সময় একটি রেস্তোরাঁয় ছাত্র প্রতিনিধি, আন্দোলনের শহীদ পরিবারের সদস্য, আহতদের সঙ্গে কথা বলেন। পরে প্রশাসন ও রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় করেন সার্জিস। এছাড়া সমন্বয়কদের দল শহীদ পরিবারের পাশে থাকারও ঘোষণা দেন। একই সঙ্গে আহতদের সুচিকিৎসার বিষয়েও খোঁজখবর নেন।